আমার ছেলের হয়ে মাফ চেয়ে নিচ্ছি। আপনাদের কাছে আমি করজোড়ে মাফ চাচ্ছি।
আপনাদের যাদের যাদের ভালোবাসা আমি হারিয়ে ফেলেছি, সম্মান হারিয়ে ফেলেছি, আমি আবার একদিন চেষ্টা করব।
কোথাও বন্যা হলে যেখানে সবার আগে দেখা যেত মানবতার ফেরিওয়ালা ফারাজ করিমকে, এবার জাতির এই ক্রান্তি লগ্নে দেখা যায়নি তাকে। ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করে তাদের সমর্থন করতে দেখা যায়নি তাকে।
দর্শক, আপনি কি অবশ্যই জানাবেন।
ভাবছেন এবার সেই বিষয়ে দুঃখ প্রকাশ করে লাইভে এসে প্রকাশ্যে ক্ষমা চাইলেন ফারাজ করিমের মা। তিনি বলেছেন, আমি মা হিসেবে লজ্জিত। পারিবারিক চাপের কারণেই ফারাজ করিম স্টুডেন্টদের সাথে থাকতে পারেনি।
আর ভয় আমার লাগছে না, কিন্তু আমি আপনাদের কাছে আমার ছেলের হয়ে মাফ চেয়ে নিচ্ছি। আপনাদের কাছে আমি করজোড়ে মাফ চাচ্ছি।
সে বরাবরই মানুষের সেবা করতে ইচ্ছুক কিংবা মানুষের যে কোনো বিপদে মন কাঁদে তার, কিন্তু পারিবারিক নানা ঝামেলার কারণে এর মধ্যে প্রবেশ করতে পারেননি তিনি। এ বিষয় থেকে দূরে ছিলেন এতদিন। মানবতার ফেরিওয়ালা খ্যাত ফারাজ করিম এই সময়ে মূলত দূরে থাকার কারণে কিংবা নিরপেক্ষ থাকার কারণেই তার মা ক্ষমা চেয়েছেন। এত মায়ের বুক খালি হয়েছে, কিন্তু ফারাজ করিম পারিবারিক চাপের কারণে এতদিন দূরে ছিল, এমনটাই বক্তব্য তার মায়ের।
আবার চেষ্টা করব। আপনাদের যাদের যাদের ভালোবাসা আমি হারিয়ে ফেলেছি, সম্মান হারিয়ে ফেলেছি, আমি আবার একদিন চেষ্টা করব।
তবে কথা হচ্ছে, ফারাজ করিমের মায়ের এই ক্ষমা চাওয়াতে কি জনগণের মন গলেছে? উত্তর হচ্ছে না। কমেন্ট বক্স খুললেই দেখা যায় মানুষের ক্ষুব্ধতা। তারা জানাচ্ছেন, আপনাদের আর এখন দরকার নেই, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। অনেকেই বলছেন এরা আসলে সুবিধাবাদী, নিজেদের স্বার্থ বুঝেই এরা কখনো চুপ থাকে, আবার কখনো কথা বলে।